দরজা খোলো। হুম হুম, বলো।
এই যে এই ঘরটা দেখছেন, এই ঘরে আমাদের অনেকেই এই ঘরে ঢুকে ভয় পেয়েছে।
হুম হুম, আচ্ছা,
এসেই বলে কেউ চলে গেল পাশ দিয়ে।
এটা আগে কাদের ঘর ছিল? আপনাদেরই তো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘর ছিল, তারপরে এটা এইসব কারণে তারপরে ভেঙে দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা
ভেঙে আবার নতুনভাবে এটা করবো বলে ভাবনা চিন্তা করছি।
আচ্ছা, মানে ভয়ের জন্যই ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভয়ের জন্য ভেঙে দেওয়া হয়েছে।
ঘটনা কিছু ঘটেছে নাকি এখানে?
সেরকম ঘটনা সেরকম আমি কোনো ইয়ে পাইনি, তবে এরা বলছে, বাড়ির লোকেরা,
আর কি বলছে এরা?
এই সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মনে হচ্ছে কেউ কাঁদছে, রাত্রেবেলায় ঘুঙুরের আওয়াজ হচ্ছে, এসবগুলো। ঝাঁটা দিয়ে ঝাড়ু মারছে, ঝাঁটা দেওয়ার আওয়াজ,
আচ্ছা,
ঝাঁট দেওয়ার আওয়াজ হচ্ছে, এইসব নানা রকম।
এই লোহার এখানেই থাক। হুম। আর মানে আমিও এর আগে শুনেছি বহুবার, কিন্তু ছোটোখাটো জায়গা বলে আমি আসিনি।
হুম।
অনেকবারই শুনেছিলাম যে এরকম বলা ছিল, ক্ষমতা থাকলে আবার গিয়ে দেখাও। তো এখানে কেউ মারা টারা গেছিলো নাকি?
মারা তো ওই বাড়িতে আমার কাকিমা মারা গেছেন।
সেইটারই আমি ইয়ে শুনেছিলাম যে এরকম হয়েছে, তার জন্যই নাকি আর এখানে ওঠা যায় না, ইয়ে করা যায় না
ওরা বলে কাকিমাকে মানে সাদা পোশাক পরে ইয়ে পরে দেখতে পায়।
এখানে।
হুম।
তারপরেই সব ভেঙে ফেলা, নতুন করে।
তারপরে দেখলাম এইসব দরকার নেই, ভেঙে দিই, ভেঙে আবার নতুনভাবে কিছু করি।
একটা বাড়ি আছে, তো সেই বাড়িটার আমি এর আগে মানে এখানে যে কতদিন চলাচল করা হয়নি সেটা মেঝে দেখলে বোঝা যাচ্ছে, ফুটপ্রিন্টগুলো আসছে ক্যামেরায়, ফুটপ্রিন্টগুলো।
হুম হুম হুম।
তো এই বাড়িটার ব্যাপারে অনেক অনেক দিন আগে থেকে শুনেছি আমি, প্রায় এক বছর আগের থেকে, কিন্তু আসা হয়নি।
হুম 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 হুম
এই ছোট্টখাট্ট একটা প্লেস, কী বা যাবো শুটে। মোশন সেন্সার আমি আসা মাত্রই প্লেস করে দিয়েছি, ভিডিও লম্বা খিঁচবো না, জাস্ট শর্টের মধ্যে ছেড়ে দেবো। এই দুটোর কাজ হচ্ছে,
হুম
যদি এখান থেকে কোনো অবজেক্ট পাস করে যায়,
হুম
এই যেমন ধরো এটা এখানে রাখা আছে, তো আসছে ক্যামেরায়, আমি এটা কাছে যাওয়া মাত্র এটা জ্বলবে।
হুম হুম
লাইটটা আছে বলে হয়তো অতটা ইয়ে নিতে পারছে না, ও লাইটটা একবার নিচে নামা, আরও বেশি কাজ করবে ওটা, লাইট জ্বল মানে ইয়ে হয়ে গেলে, মানে আমি এটা অতটা কাছে যাওয়ার পর জ্বললো তো আরও দূর থেকে জ্বলে যাবে এটা।
বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা।
এবার দেখো কতটা দূর থেকেও নিচ্ছে, দেখলে?
হুম।
ওটাকে ছুতে হবে না, এটাও সেম জিনিসই হবে।
আচ্ছা।
হ্যাঁ দেখো,
হুম। এটা এটা কি হচ্ছে ঘটনাটা?
সরে এসো দেখি। ঘরের দুটো দিকে দুটো মোশন সেন্সার লাগিয়ে দিয়েছি।
হুম।
এবার যদি এখানে কিছু থাকে ওইদিকে ক্যামেরাটা এদিকে কর, তাহলে জ্বলবে।
নিজে নিজে থেকেই চলে।
আমি প্রতিবারই ডাকি, তো আজকে আর ডাকবো না, যদি জ্বলার থাকে জ্বলবে। ডাকাটা না কেমন নাটকীয় লাগে, যে আপনারা যদি কেউ থেকে থাকেন, যেমন প্যারানর্মাল ইনভেস্টিগেটাররা যেটা করে থাকে, আসুন, হ্যাঁ আসুন, বড্ড নাটকীয় ধরনের লাগে।
হুম। আচ্ছা আচ্ছা, যে প্লানচেট। আচ্ছা। হুম।
তো আসা থাকলে আসবে, যদি কিছু ঘুরে, মানে
আচ্ছা।
আমি ও সমস্ত কিছু বিশ্বাস করি না, মানে এ তো ছোটোখাটো জায়গা, অনেক বড় জায়গা আমরা গেছি, এশিয়ার টপ Haunted place থেকে এসেছি, কিচ্ছু পাইনি।
হুম। আচ্ছা।
তো প্রতিটা জায়গাতেই একই কথা, আসুন, কেউ যদি থাকেন এর সামনে আসুন, এর ওপরে বসুন, বড্ড বেশি নাটকীয়।
হুম।
থাকলে তো জ্বলবে আশা করি। ভিডিওটা পুরোপুরি আনকাট হচ্ছে। এমনি একটু আর কিছু হয়েছে নাকি?
সেরকম তো আমি কিছু এখনো ইয়ে করিনি, তবে যারা এসছে আত্মীয় স্বজন তারাও বলেছে যে হ্যাঁ এরকম কিছু একটা মনে হয় রয়েছে ঘরে।
মানে
এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলেই হ্যাঁ থমকে যায়, যে কে দাঁড়িয়ে আছে এরকম মনে হয়।
আচ্ছা, এই বাইরের সিঁড়িটা,
হ্যাঁ, এই যে সিঁড়ি দিয়ে যেটা দিয়ে নিচ থেকে উপরে আসা হলো এটা
হ্যাঁ লাইট লাইট দিয়ে কর, লাইট দেখা, নাহলে ক্যামেরা ঠিক মতো। এই সিঁড়িটা
এই সিঁড়ি।
আমাকে বুঝলে একটু ব্যাপার হচ্ছে, আমাকে এর আগে মানে অনেকেই বলেছে এই জায়গাটার কেসটা বলেছে
হুম হুম। আচ্ছা।
যে ওই ঘরটা একবার দেখো না, কারণ আমরা সবাই ভয় পেয়েছি। আমি এর আগেও দিনে এসেছি, তখন কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, দেখে গেছি। তো আমার মনে হয়নি যে শ্যুট করার মতন সেরকম কিছু একটা জায়গা। যেমন এখানটা দেখলে বোঝা যায় একটা কিচেন ছিল নাকি, এই যে এক্সস্টেড ফ্যানের জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, কিচেন ছিল।
ডাকি নাকি জেঠু? আয়
আর বললে কি আসবে?
জেঠু। মোটামুটি এই ঘরটা
ভেঙে পড়ে আছে এক বছর।
ভেঙে পড়ে আছে এক বছর, তার আগে কতদিন থাকতো না কেউ?
এক বছর ভেঙে পড়ে রয়েছে এক বছর, বা প্রায় এক বছর ধরে প্রায় ভাঙাও হয়েছে। সময় লেগেছে এক বছর ভাঙতে,
হ্যাঁ,
ভাঙতে সময় লেগেছে এক বছর।
আচ্ছা
তার আগে মোটামুটি 4 বছর আগে এখানে থাকা হতো নিচে। তারপরে আমরা উপরে, তার আগে আমরা উপরে শিফট করে গেছি তিনতলায়।
আচ্ছা,
তারপরে এদের সব যারা আসতো এসে ঢুকতো, ঢুকে মানে সন্ধ্যের পর ভয় ভয় না, ভাঙা হয়নি, ভয় পেত।
তখন ঘর ছিল, ভাঙা হয়নি, তখনই আসতে ভয় পেত।
সিঁড়ি দিয়ে উঠতে, ওই কেউ দাঁড়িয়ে আছে।
এই জায়গাটা কি বেরোচ্ছে? ব্যালকনি নাকি?
হ্যাঁ, ওটা ব্যালকনি
এই যে এগুলো নিচে দেখা, এই যে টিএলবি পায়ের ছাপ পড়ে গেল না, আর কিছু থাকবে না এখানে। টিএলবি এসে গেছে, পায়ের ছাপ পড়ে গেছে, পায়ের ধুলো পড়ে গেছে, ব্যাস ও যা আছে বেরিয়ে যাবে এখান থেকে। আর দেখো ওটাও। আচ্ছা তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, তুমি এগুলোতে বিলিভ করো? মানে তোমার কি মনে হয় সত্যি আছে? আমি এই জায়গার কথা বলছি না, এমনি নর্মালি যেমন বাকিরা বিলিভ করে, আমি যেমন করি না।
আছে বলতে আমি একটা পাওয়ার আছে এটা মানি, কিন্তু এই সবগুলো আমি মানি না।
ওটা কি ধরনের পাওয়ার?
পাওয়ার মানে একটা থার্ড পাওয়ার যেটাকে বলে
হুম
বিজ্ঞানের ভাষায়, থার্ড পাওয়ার, তৃতীয় শক্তি বলে একটা জিনিস আছে, সেটা আমি মানি।
হুম
কিন্তু এই সব জিনিসগুলো আমি ভূত প্রেত এইগুলো আমি মানি না, যে ভূত ঘুরে বেড়াচ্ছে, ইয়ে আওয়াজ হচ্ছে,
থার্ড পাওয়ার বলতে তুমি এনার্জির কথা বলছো, যেটাকে বলে নেগেটিভ এনার্জি,
এনার্জি না, নেগেটিভ, হ্যাঁ নেগেটিভ না, হ্যাঁ
মানে এখন সো কল্ড প্যারানর্মাল সায়েন্স সেটাই বলছে।
সায়েন্স যেটা বলছে, থার্ড পাওয়ার বলতে যেটা বলছে ওইটাকেই বলছি আমি।
হ্যাঁ, এটা করে নাম দিয়ে দেওয়া, যে বাঙালিরা বলে যে হাওয়া একটা আছে।
কালচারাল বাঙালিরা বলছে নেগেটিভ এনার্জি, হ্যাঁ বিভিন্ন রকম নাম সাজাচ্ছে।
আর গোদা বাংলায় যেটাকে বলা যায়। হ্যাঁ। হুম
আমি তো কোনো কিছুই মানি না। টিএলবির অফিস করে দেবো এরকম কোনো বাড়ি বিক্রি টিক্রি থাকলে।
হুম। সব ভেঙে দেওয়া হয়েছে।
এবার এখানে তুমি তো বলছো নেই কিছু, মানে তোমার জ্ঞান তো মানে তোমার সচক্ষে কিছু ঘটেনি, কিন্তু হ্যাঁ, কিন্তু এই বাড়ির অনেকেই বলছে।
না, আমি ভয়ও পাই না। অনেকেই বলছে, এই বাড়ির অনেকেই বলছে, এসে ওরা ভয় পাচ্ছে, বাইরের আত্মীয় স্বজন এসছে তারাও বলছে ভয় পাচ্ছে। আমি তো কিছু বুঝতে পারিনি। বলছে উপর থেকে বোঝা যাচ্ছে, বুঝতে পারছে যে নিচে ঝাড় দিচ্ছে,
হ্যাঁ, মোশনটা এইদিকে প্লেস করছে, এটা এই দরজার গোড়াটায় রাখলাম, আরেকটা ওই দিকে আছে, যদি কিছু থাকে তাহলে তো জ্বলবে।
হুম, নাচের আওয়াজ হচ্ছে।
অ্যাকচুয়ালি এগুলো আমি বলে দিচ্ছি, এগুলো বলে তো প্যারানর্মাল সায়েন্স বা প্যারানর্মাল সায়েন্টিস্টরা, সো কল্ড, আমি আবারও বলছি সো কল্ড, এই যে এগুলো বলে, এগুলো জ্বলে উঠছে, পাশ দিয়ে কোনো অবজেক্ট গেলে তবেই জ্বলবে।
হুম হুম।
এর মানে এই নয় যে এখান দিয়ে কোনো হাওয়া চলে গেলে জ্বলবে, এর পাশ দিয়ে কোনো টিকটিকি গেলেও জ্বলবে।
হাওয়া চলে গেলে চলবে। আচ্ছা আচ্ছা।
এগুলো মূলত কোথায় ব্যবহার হয়? সায়েন্স এটাকে বার করেছে। ধরো এখানে ধরো সিঁড়ি, আমি আজকে এটারও ব্যাখ্যা দিচ্ছি, এতদিন ধরে যে এটা দেখাচ্ছি আমরা ভিডিওতে, এটা কোথায় ব্যবহার করা হয়।
হুম।
ধরো সিঁড়ি, সিঁড়িতে যেখানে ওই ফুট স্টেপের পাশে দেখবে যে ল্যাম্পগুলো থাকে, ওইখানে এর হচ্ছে মেন কাজ, এর মেন কাজ হচ্ছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ফুট ল্যাম্প থাকে, সিঁড়ি দিয়ে উঠলে কেউ হয়ে যাবে।
তুমি নিশ্চয়ই রাতেরবেলা যখন ধরো ঘুমের ঘোরে নামছো সিঁড়ি থেকে, বা সে বাড়িতে কোনো বাচ্চা আছে নামছে রাতেরবেলা, সে তো আর সুইচে লাগাল পায় না, বা তুমিও ধরো ঘুমের ঘোরে যখন নামছো তখন তো তুমি নিশ্চয়ই ওটা মানুষকে কাজটাকে সহজ করে দাও।
হুম।
তুমি যেখানে তুমি স্টেপ ফেলবে সেই লাইটগুলো জ্বলতে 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 নিচে নামবে, ফলে কী হচ্ছে সিঁড়িটা দেখা যাচ্ছে।
হুম।
আবার কোথায় ব্যবহার করা হয়? আলমারির ভেতরে, আলমারির ডালাটা খুললে আর ভেতরে সঙ্গে সঙ্গে লাইটটা জ্বলে যাবে। সেই সব জায়গায় এই সমস্ত জিনিস ব্যবহার করা হয়, নট কোনো ভূতের কাজে। ভূতের কাজে আমরা ব্যবহার করছি, সো কল্ড ইউটিউবার যারা আছে, সো কল্ড প্যারানর্মাল সায়েন্টিস্ট যারা আছে, প্যারানর্মাল সায়েন্স বলো, সব কিছু সো কল্ড। সত্যি যদি কেউ দেখিয়ে থাকে সেটা হচ্ছে আমরা।
এই মেশিনগুলো সমস্ত সোকল্ড ইএমএফ। ইএমএফ কোথায় ব্যবহার হয়? Electromagnetic field detector. তো সেটা দেখাচ্ছে বিভিন্ন রকমের আলো জ্বলছে, ইয়ে করছে। আমরা ডাউহিল বলে একটা জায়গায় গেছিলাম, তোমাদেরকে সবাইকে দেখিয়েছি কীভাবে আলো জ্বলে। যখনই মোবাইল আমার পকেটে আছে, রিড করছে, এইভাবেই বাকিরাও ফেক জিনিসগুলো তুলে ধরে। আর অ্যাকচুয়ালি ইএমএফ কোথায় ব্যবহার করা হয়? কোনো ট্রান্সফরমার কীরকম পাওয়ার সাপ্লাই হচ্ছে, কতটা বেশি কম আপ ডাউন আছে, এগুলো দেখানোর জন্য ইএমএফ। কিন্তু আমরা ব্যবহার করছি নেগেটিভ এনার্জি, যে ভূত আছে কি নেই, তাহলে একটা লাইট জ্বালিয়ে দেখান, দুটো লাইট জ্বালিয়ে দেখান, এই জিনিসই, আর কিছুই না। আর তারপর আমরা একটা নাম দিয়ে দিচ্ছি সায়েন্সও তো মেশিন বার করছে ভূত দেখার জন্য, এসব বেকার কথাবার্তা। থার্মোমিটার, এখন তো অনেক ধরনের ইয়ে বেরিয়েছে, তোমার যেটা তোমার লেজার থার্মোমিটার, বুঝলে, দিয়ে ঘরের টেম্পারেচার মাপছে।
হুম। মাপছে।
এই জায়গার টেম্পারেচার হঠাৎ করে কমে যাচ্ছে, এই দেখুন আজকে বাইরের টেম্পারেচার চলছে 30 ডিগ্রি, ঘরের টেম্পারেচার 20 ডিগ্রি। হতেই পারে 20 ডিগ্রি, কারণ হয়তো তিনতলা বাড়ি, নিচতলাটা সোঁদা ঠান্ডা, আমাদের বাড়িতেও হয়তো আছে এরকম।
হুম হুম হুম।
তো সেখানকার টেম্পারেচার হুট করে কমে যাওয়া মানে এই নয় যে সেখানে ভূত আছে।
নিচতলা ঠান্ডা অপেক্ষাকৃত তো কম হবেই নিচতলা।
হ্যাঁ, সায়েন্স যে সমস্ত মেশিন বার করেছে তার যা কাজ সে তাই করছে।
হুম
আমি তো বারবার প্রত্যেককে আমি একটাই কথা বলি যে কোনোদিনও এই জিনিস ঘটবে না কারোর জীবনে যে সামনে দেখবে কোনো সাদা শাড়ি পরে কেউ দাঁড়িয়ে আছে। যদি দাঁড়িয়ে থাকে তাকে ধরতে যাওয়ার চেষ্টা করো, সেটা মানুষই তোমাকে ভয় দেখাচ্ছে, এরকম এটা মুভিতে হয়।
হুম।
আর এই সমস্ত জিনিসগুলো তো কোনো দিন কিছু হবে না।
ওগুলো দুর্বলতা মনের।
আমরা ছোট থেকে মুভি দেখে বড় হয়েছি, আমাদের মানে যেটা সাবকনসিয়াস মাইন্ড সেখানে থেকে যায় যে ভূতের চেহারা কীরকম।
হুম।
একটা খুব ছোট থেকে আমরা দেখে বড় হই তো সেটা গেঁথে যায়। তুমি বলো ওইখানে একা যেতে পারবে না যে কেউ, হয়তো দু তিনজন মিলে হয়তো চলে আসবে, কিন্তু একা থাকতে কেউ পারবে না। গেলেই একটা গা ছমছমে ভাব। এই যে বাথরুমে যাওয়ার সময় খাট থেকে নামতে ভয় লাগে, নামলেই মনে হয় ঠ্যাং দুটো খাটের তলা থেকে কেউ ধরে।
ধরে নিচ্ছে।
এটা একটা
এগুলো মনের ব্যাপার, এগুলো মানসিক দুর্বলতা।
কেন না মুভিতে দেখে এসেছি ওই সিন।
হুম
তারপর বাথরুমে বেসিনে যখনই মুখটা ধোবো মনে হবে যেন সরলেই পেছনে আরেকজনকে দেখতে পাবো বেসিনের আয়নাতে।
হুম।
এগুলো সমস্ত কিছু নিজের মনের ভুল, আর মনের ভুলটা তৈরি হয় ভিজুয়াল এফেক্ট থেকে,
হ্যাঁ ঠিক।
তাই না? আর ভিজুয়াল এফেক্ট হচ্ছে সবথেকে সাংঘাতিক এফেক্ট, কানে শোনার থেকেও বেশি চোখে দেখাতে বেশি বিশ্বাস জন্মায়।
হুম। হয়তো জল দিয়ে কলে জল দিয়ে মুখ ধুচ্ছি, ভাবছি শালা রক্ত লাল।
এসব কিছু হয় না। চলো, লয়াল বেঙ্গলের ছোট্ট একটা ভিডিও অনেকদিন পর এলো, এখানেই শেষ করছি, বেশি কথা না বাড়িয়ে। আর যেহেতু তুমি এই বাড়িটা যদি বিক্রি থাকে তাহলে আমাকে বলবে, এখানে লয়াল বেঙ্গলে অফিস করবো আমি।
ঠিক।
চলো, গুড নাইট।